বলে নামাজ পড়তে ভালোবাসি, ফজরের আজান হচ্ছে, কচি মতো বউ নিয়ে শুয়ে হয়েছে, বলে নামাজ পড়তে ভালো। এই কথাগুলো বলি বলে আমি খারাপ, আমার ভাষা ভালো না। এই বাবু, জন্মদরা রাত 1:30 পর্যন্ত ফ্রি ফায়ার চালাচ্ছে, ভোর 3টে বাজে এড়ে গরুর মতো শুচ্ছে, ঘুম ভাঙতেছে বেলা 11টা। কিরাম মুসলমানের ছানায়, তোর থেকে কুকুর অনেক ভালো রে, তোর থেকে শোর অনেক ভালো। মুসলিম গ্রামে মুসলমানের ছানা বাস করে, ফজরের আজান এদের কানে যায় না। বুকে হাত দিয়ে বলো, 100-র মধ্যে 90টা মুসলমানের বাচ্চা ফজরের আজানে ঘুম ভাঙে ভাঙে না। এরা কিরাম মুসলমান? শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক যিনি মা আমেনার নয়নের মণি, আয়াব্বা যিনি আব্দুল্লাহর লাল, আরবের দুলাল, যিনি মেষে রাখাল, শামসুদ্দোহা বদরুদ্দোজা, যিনি দাঁড়ালে পৃথিবীটা হয় চঞ্চল, যিনি বসিলে অবনী হয় স্থির, যিনি হাসিলে জান্নাত শোভা পায়, যিনি কাঁদিলে জাহান্নাম ভয় পায়। যে নবী হ্যাঁ বললে হালাল হয়, আমার নবী না বললে হারাম হয়। আয়াব্বা আমার রসুলুল্লাহ আঙ্গুল ইশারা করলে আসমানের চাঁদ দুটুকরো হয়ে যায়, আমার হাবিবুল্লাহ পা বাড়ালে খোদার আরশ আজিমে পৌঁছে যায়। আচ্ছা বা, আমরা সকলে কলেমা পড়ি না? কলেমা প্রথম কলেমা তৈয়বা, লা ইলাহা, আমার সঙ্গে একবার পড়ে গোনা হবে না, ভালো হবে, লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা বা, কলেমা কমপ্লিট হয়েছে? হয়নি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবার কমপ্লিট হয়েছে? খালি ওয়াজ শুনে, 60 বছর ওয়াজ শুনে এখন পুরো কলমা জানে না, কিরাম মুসলমান বুঝতে পারছেন তো? হ্যাঁ, সাল্লাল্লাহু কসম খোদা, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জেহাদি নবিয়ানা মেম্বারে বসে বলছি, যে নবীর নাম না নিলে, জানার উপরে দরুদ না পড়লে কলেমা কমপ্লিট হয় না। আরশের মালিক আল্লাহর সাথে যার নামটা জোড়া, সেই সাম্যবাদের মহান নেতা, ভ্রাতৃত্ববোধের উজ্জ্বল উদাহরণ, পৃথিবীর সব থেকে বড় সত্য সাংবাদিক, নারী আন্দোলনের অগ্রদূত, কালো মানুষের মুক্ত সূর্য, উম্মতের কান্ডারি, গরিবের বন্ধু, মায়ার নবী, নবীদের নবী, নবীদের ইমাম, আশরাফুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু। তানার উপরে অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত এবং নিবেদিত হোক। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। আজকেকার জলসা শ্রদ্ধেয় সম্মানিত নির্বাচিত স্মরণীয় বরণীয় মাননীয় সম্মানিত স্বনামধন্য আজকের জলসার যোগ্য সভাপতি, আমার সামনে বসা দিনদার পরহেজগার জ্ঞানী গুণী বুদ্ধিজীবী বিচক্ষণ আমার পিয়ারা হাবিবে মায়ার উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পর্দার অন্তর আড়ালে আমার লজ্জাবতী শীতলপতি অগ্রবতী সবর কারণী ধৈর্য ধারণী ধার্মিকা আল্লাহওয়ালা আল্লাহ ভীরু খোদা ভীরু আমার সোনামণি মা ও বোনেরা, যতক্ষণ কথা বলবো আল্লাহ যেন বক্তা এবং শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এটা আমি প্রতিটা জলসায় বলি, কেন জানেন? মুরব্বী আব্বা যারা বসে আছেন, আপনারা মনে মনে করছেন এখানে মাথায় টুপিতে যেসব যন্ত্রগুলো বসে গেছে সব জিবরাইলের ভূত ভাই, তাই না? কিন্তু আল্লাহর কি রে বাপ, জলসা শেষ হয়ে যাক, রাস্তায় ওঠা টাইম দেবে, বুঝতে পারবে পাকা শয়তানের খালাতো ভাই। ওই জন্য প্রথমে একটা ভারী কথা বলে নি, আবেগের নাম ইসলাম নয়। ইসলাম আবেগ দিয়ে চলে বলো না, বিবেকের নাম হলো ইসলাম। ইসলাম চলে বিবেক দিয়ে, আবেগ দিয়ে নয়। আমি নবীর মেম্বারে বসে বলছি, বর্তমান বাংলার মুসলমানের ছানারা আবেগে জলসা শোনে, বিবেক দিয়ে জলসা শোনে না। এরা যদি বিবেক দিয়ে জলসা শুনতো, গ্রামে একটাও বেনামাজি থাকতো না। এরা যদি বিবেক দিয়ে এখানে বসতো, তাহলে একটাও বন্দর লোন গ্রুপ লোন গ্রামে চলতো না। এরা যদি বিবেক দিয়ে জলসা শুনতো, লটারি টিকিট বিসমিল্লাহ বলে কাটতো। ডবল হারামি, আল্লাহর কি রে বা, লটারি টিকিট কাটতে বিসমিল্লাহ দান জান পড়ে, এ হ্যাঁ না না চলে। এরা যদি বিবেক দিয়ে জলসা শুনতো, বয়স্ক বাম্মার উপরে দাদাগিরি দিত না। কেন? এরা তো আর বিবেকে এখানে আসে না, আবেগে আসে। চল, কারিমুল্লাহ জেহাদি উঠেছে, দুটো গরম গরম কথা বলবে, খানিকটা মজা লে আসি। আল্লাহর কি রে ভাই, এশার নামাজ পড়ে নে, আর ইনশাআল্লাহ ফজরের নামাজও পড়বে। হ্যাঁ, ঘরে গিয়ে শোবে তো খাটের ওপর, লুঙ্গি খাটের নিচে ইনশাআল্লাহ। এ বাবু, নবীর মেম্বারে বসে একটা দারুণ কথা বলছি শোনে। আচ্ছা, প্রতিটা আলেম, প্রতিটা বক্তা এখানে এসে বলে যে আপনারা যেখানে বসেছেন, রসুল তার নবুয়াতের জমানে এ জায়গাটার নাম দিয়েছেন রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান। আপনাদের বিশ্বাস হয়? কি বলছেন? এটা জান্নাতের বাগান বিশ্বাস হয়? বাহ, ভালো চলে। এটা যদি জান্নাতের বাগান বিশ্বাস করে, আল্লাহ দেখছে বেহেশতের বাগানে বসে আছেন, ফেরেশতারা সাক্ষী। সত্য কথা বলুন, এশার নামাজ কে কে পড়েছেন হাতটা তুলুন, আল্লাহ দেখছে কিন্তু। হাত লাভা। যেসব মালগুলো এশার নামাজ পড়েনি এখানে বসে হয়েছে, পাক্কা জালি মাল ধরে নেন। যারা আল্লাহর সাথে চিটিংবাজি করে, আল্লাহর সাথে মুনাফিকি করে, এদেরকে আমি কারিমুল্লাহ কেন, আর মুর্শিদাবাদের আবু উবাইদা সাহেব কেন, পশ্চিম বাংলার তবলিগের জন্মদাতা, যার হাতে তবলিগের জন্ম হয়েছে মাওলানা হক সাহেব হুজুর, আমাদের মগরাহাটে কবর থেকে উঠে এসে যদি ওয়াজ করে, এ মালগুলো সারবে। আমার কথা সবার সহ্য হবে না, ওই জন্য আমাকে যারা দাওয়াত করবেন, আমি ইউটিউবেও বলি, আর যারা এখনো শোনেননি শুনে নেন, আমার ভাষা যাদের সহ্য হবে না তারা আমাকে দাওয়াত করবেন না, কারণ আপনাদের দাওয়াতের পরোয়া কারিমুল্লাহ জেহাদি করে না। এ মাল আলাদা, চিনে নেন। নবীর মেম্বারে বসি কোন সুদখোর মদখোর বেনামাজি হারামখোর রেগে গেল, ফেটে গেল, আমার বয়ে গেল। শুধু মাদ্রাসার জলসা বলে এখনো পর্যন্ত মাথা ঠান্ডা রেখে, নাহলে যে হোড়া হুড়তুম আল্লাহর কি রে বা, 3 বছর আর হাল চস্তি হতুন। আর আমার মতো ভাষা বাংলার কোন বক্তার মুখে পাবেন না, কারণ বক্তারা জানে এসব ভাষা বললে শ্রোতা রেগে যাবে, কমিটির লোকের মুখ বেঁকে যাবে, পরের বারে দাউদ হবে না। শোনে, নবীর মেম্বারে বসে বলছি, রসুলুল্লাহ বলে যাচ্ছেন, মান তারাকা সালাতা ফাকাদ হাদামাদ্দিন, যারা আমার নামাজকে ছেড়ে দিল ওরা আমার দিনটা ধ্বংস করে দিল। যে সমস্ত মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা এশার নামাজ ছেড়ে দিল, ওরা ইসলামের ক্ষতি করল। এই সব মালেদের দ্বারা ইসলামের ভালো কাজ হতে পারে না। চলে প্রত্যেকের কাছে 4 ইঞ্চি মাল আছে মোবাইল গো, মোবাইল কম বেশি ও মাল না থাকলে চলে। ঘরে যদি 6 জন সদস্য থাকে, 5 জনের কাছে ও মাল ইনশাল্লাহ আছে। হ্যাঁ, আমি নবীর মেম্বারে বসে বলছি, মুসলমানের বাচ্চারা এত নিকৃষ্ট হয়ে গেছে, এরা দিনে একবার তো দূরের কথা, সপ্তাহে একবার দূরের কথা, মাসে একবার সময় পায় না আল্লাহর কোরআনটা একবার খুলে দেখি। কিন্তু দিনে 10 মিনিটের জন্য মোবাইল কেড়ে নেন, ও মাল স্ট্রোক করবে। ঠিক বলছি না ভুল বলছি? এই মোবাইল। আর আমি নবিয়ানা মেম্বারে বসে বলছি, 13 বছরের মেয়ে প্রেম ভালোবাসা করে, চার ছাবালের মা অন্য মদ্দর হাত ধরে হিজরত করে, পরকিয়া জেনা প্রেম ভালোবাসা বেড়ে গেছে। সব থেকে বড় কারণ মোবাইল। ঠিক বলেছি না ভুল বলেছি? মোবাইল। এই মোবাইল দিয়ে একটা দারুণ যুক্তি দিচ্ছি, শোনে। আচ্ছা বা, এই মোবাইলে সব, মোবাইলে সব, খালি চার্জ নেই। কি চার্জ নেই? মোবাইল চলবে? কথা বলে, মোবাইল চলবে? মোবাইল বন্ধ। খোদার কসম, তুমি মুসলমানের বাচ্চা, তোমার ভিতরে সব আছে, নামাজ নাই। তোর মতো চিটিংবাজের জন্য জান্নাতের দরজা বন্ধ। ওয়াজ শুনছেন? আর একটু খুলে বলবো? এই শোনে, 2 লাখ টাকার মোবাইল, 2 লাখ টাকার মোবাইল আছে না নেই? 2 লাখ 3 লাখ টাকা মোবাইলে যা যা থাকার কথা, এই 4 লাখ টাকার মোবাইলের ভিতরে সব, খালি চার্জ নেই। কি চার্জ নেই? সেলফি তোলা যাবে? হ্যালো হবে কেন? চার্জ নেই। 4 লাখ টাকার মোবাইল হলে মোবাইল বেকার। তুমি মুসলমানের ছানা, মুসলমানের সন্তান। ছোটবেলায় বাপ বিসমিল্লাহ করে দিল, চামড়াটা কেটে দিল, গরুর গোশত খাও, রমজান মাস এলি রোজা রাখো, টাকা থাকলে দানও করো, এতিমের পাশে দাঁড়াও, অনাথকে ভালোবাসো, বিধবাকে হেল্প করো, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করো, মানে সমাজে যত ভালো আমল আছে সব করো, শুধু নামাজ পড়ো না।
কি পড়ো? নামাজ। সব আছে, নামাজ নাই। মোবাইলে সব আছে, চার্জ নাই, মোবাইল বেকার। তোমার ভিতরে সব ভালো আমল আছে, নামাজ নাই, তুমি মাল হলে বেকার মাল। কেন? পৃথিবীর সব থেকে বড় মাওলানা, নবীর থেকে বড় মাওলানা আর কেউ আছে? সেই নবী বলে যাচ্ছেন, বেনামাজির কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে হবে? করিম মেয়ের বিয়েতে দোয়া করতেছে, রব্বানা জালামনা, আল্লাহ মেয়েটার বিয়ে দিছি, সুখে থাকে, কষ্ট যেন পায় না। তা জিবরাইল এসে কানে কানে জিজ্ঞেস করতে, আরে করিম, তা তোর মেয়ের বিয়ে দিলি, জামাই নামাজ পড়ে? বল ও জিবরাইল, ওই এড়ে গরু এখন নামাজ পড়ে না। তা জিবরাইল বলে, তোর জামাই না হয় নামাজ পড়ে না, তুই মালটা নামাজ পড়ি? বলে দেখো তোমার কাছে মিছে কথা বলবো নি, নামাজ ধরবো ধরবো করতেছি, এখন ধরা হয়। যেই মাল হাত তুলেছে রব্বানা জলামনা, জিবরাইল বলে তোর মেয়ে 100% জ্বলবে, পৃথিবীর কোন বাবা বাঁচাতে পারবে না। কেন? পৃথিবীর সব থেকে বড় মাওলানা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু বলে গেছে, যে বাড়িতে নামাজ পড়ে না ও বাড়িতে আল্লাহ রহমত কোনদিন আসে আসে না। ইনশাআল্লাহ আমরা নামের মুসলমান, নামাজ পড়ি। কথা বল, নামাজের কথা বলছি, খারাপ লাগছে? এবার খারাপ লাগছে? আমাদের জন মদ্দরা ওরা অন্য কিছু শুনতে এস, কারিমুল্লাহ এস, বুঝলে? এসব মালগুলো ওষুধ মাল বসে। যুবক ছেলেদের বলো না, এবার নামাজ পড় বাবা, পড় পড়। এই যুবক বয়সে ইবাদত আল্লাহ ভালোবাসে না বাসে না? ওরা নামাজ পড়বে? আর জলসার দিন যে জিন্সের প্যান্ট পরে এসে, আল্লাহর কি রে বাবা, হাঁটুর কাছে গাবলা খানেক ছেঁড়া, হ্যাঁ, আর প্যান্টটা পরেছে পুরো ধনে খালির ওপরে, এমন কায়দায় পড়েছে মাল নিচে হলি পিছন দিয়ে বাংলাদেশের জঙ্গল দেখা যাবে, ঘাস ভর্তি। এ বাবু, এরা নামাজ পড়বে? যুবকদের ধরে বলো না, এই যুবক ছেলে মসজিদে যাও, নামাজ পড়ো, আল্লাহ খুশি হবে। যুবকরা কি উত্তর দেবে জানে? হ্যাঁ, আমাদের এখন নামাজ পড়ার বয়স হয়েছে, মানে এ মাল নামাজ পড়বে কখন?
চুপ কর। পাইপ লাইন লিক করবে যখন। এ বাবু, আমি বাংলার বিভিন্ন জায়গায় জলসায় যাই না, এইরাম বাপের ও মা, ও মায়েরা, মাইকটা ওখান দেবো মা, এখনো চুপ করে না মেয়েটা কে গো? মানে ওরাও ধ্যান দেয় আজ। তার মানে যে জলসা ইয়েছে মদদের সোনা দিয়ে হবে তো। আই করিমির মা, করিমির মা জলসা এই বুঝতে পার চেল্লাচ্ছে। মেয়েদের জোরে কোরআন পড়া যায় না, নামাজে জোরে কেরাত পড়া যায় না, আর জলসা এসে এরম যদি গাব যায় ও তো খোরাকি বাদে দেনা হয়ে যায়। এ তো তোমাদের পাড়ার বদনাম হবে। আমি তো কালকের হুগলি জলসায় যাব, কে বলবো কাল এমন জায়গায় জলসায় গেছি, সে মেয়েরা যে চেল্লানো চিল্লে যে আমার কানের পর্দা শর্ট হয়ে গেছে। আমার চুকর মা তোদের দুটো হাতে পায়ে ধরে বলি চুপ চুপ। এ বাবু, আমার কথা আপনাদের অসুবিধা হচ্ছে? মুরব্বী বাবাজিদের বলছি, এই শোনে, জলসা বর্তমান যুগ জামানা হলো বিজ্ঞানের যুগ, কোরআন হাদিসের ওয়াজ হবে, মাঝে মাঝে ওষুধ থাকবে। কথা বুঝছেন তো? একবার তকবির দেবো, তকবির কই মদ্দরা কি বলতে দেবে ভাই, দেবো কই দাও না, নারী তাকবীর। আমার ভুল হয়ে গেল, আর তকবির দিদি বলবো। আমি মেয়েদের তকবির দিদি বললি এতে জোরে হবে। এ বাবু, মরণ তকবির দাও, মরণ তকবির বোঝো, মরণ তকবির। আমি যেই নারাই তকবির বলবো, এমন জোরে আল্লাহু আকবার বলবেন টুটি ফেটে মরে যাবে, কবরে যাবে। ফেরেশতারা এসে বলবে মান রব্বুকা, এ মাল উঠে বলতেছে রব্বুকা ফাবুকা জানি না, এক্ষুনি আল্লাহ বলতে গিয়ে টুটি ফেটে মরে গেছে। আল্লাহ বলবে আমার বান্দার সাথে লাগিয়ে নে ঝামেলি করি, সবে না আমার নাম নিতে গিয়ে মরে গেছে। এরম তকবীর দেবেন, দেবেন কই দাও না, নারী তাকবীর। এই জোয়ান ছেলেরা একটু ঝেড়ে মারো তো নারী তাকবীর হয় না, হয় না, আর একটু হাই বিদাবাদ দাও, নারী তাকবীর, নারী তাকবীর। আল কুরআনের আলো, আল হাদিসের আলো, ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো, পাকা চিটিং বাজ। বলে নামাজ পড়তে ভালোবাসে, ফজরের আজান হচ্ছে, কচি মতো বউ নিয়ে শুয়ে হয়েছে, বলে নামাজ পড়তে ভালো। এই কথাগুলো বলি বলে আমি খারাপ, আমার ভাষা ভালো না। এই বাবু, জন্মদরা রাত 1:30 পর্যন্ত ফ্রি ফায়ার চালাচ্ছে, ভোর 3টে বাজে এড়ে গরুর মতো শুচ্ছে, ঘুম ভাঙতেছে বেলা 11টা। কিরাম মুসলমানের ছানায়, তোর থেকে কুকুর অনেক ভালো রে, এই তোর থেকে শোর অনেক ভালো। মুসলিম গ্রামে মুসলমানের ছানা বাস করে, ফজরের আজান এদের কানে যায় না। বুকে হাত দিয়ে বলো, 100-র মধ্যে 90টা মুসলমানের বাচ্চা ফজরের আজানে ঘুম ভাঙে ভাঙে না। এরা কিরাম মুসলমান? এদের জন্য রাসূলুল্লাহ তার নবুয়তের রক্ত ঢেলে গেছে। এদের জন্য রাসূলুল্লাহ আমেনার লাল তার চার চারটে দাঁত শহীদ করে গেছে। এই হেড়ো ভাঙার মুসলমান, দুটো পায়ে ধরে বলে যাচ্ছে, আব্দুল্লাহর বেটা নূরে মুহাম্মদ আমেনার লাল রসুল খোদা বিশ্বনবী মদিনার পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন, আসসালাতু ইমাদুদ্দিন। নবী বলেন নাই নরেন্দ্র মোদী আমার ইসলামের খুঁটিটা ভেঙে দেবে। নবী বলেন নাই যোগী আদিত্যনাথ আমার ইসলামের খুঁটিটা ভেঙে দেবে। নবী বলেন নাই কাথির শুভেন্দু অধিকারী আমার ইসলামের খুঁটিটা ভেঙে দেবে। নবী বলে গেলেন, যে সমস্ত মুসলমানের ছানারা, যে সমস্ত মুসলমানের বাচ্চারা মুসলিম বলে দাবি করবে, আশেকে রসুল বলে নিজেদের পরিচয় দেবে, তারপরে যারা নামাজ ছেড়ে দেবে, আমি আমেনার লাল বলে যাচ্ছে, ওরা নিজের হাতে আমার ইসলামের খুঁটিটা ভেঙে দেবে। আমি আপনি মুসলিম নামের মুনাফেক চিটিংবাজের বাচ্চা, প্রতিদিন একবার দুবার নয়, পাঁচ পাঁচবার নিজের হাতে ইসলামের খুঁটি ভাঙছি না ভাঙি নাই? কথা বলে না। বাবু, আমার পাশে যোগ্য যোগ্য আলেম বসে আছে, জিজ্ঞেস করেন। নবী বলে যাচ্ছে আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ইসলামের খুঁটি। যারা নামাজ ছেড়ে দিল ওরা আমার ইসলামের খুঁটিটা ভেঙে দিল।
মুসলমানরা নামাজ পড়ে না বলবো? শুক্রবার মসজিদে ইমাম সাহেব খুতবা চালু করেছে, এ মাল ঠুকঠুকো ঘরতে বেরিয়ে, মানে জিবরাইলের খালাতো ভাই ঠুকঠুকো সবার শেষে গেল, গিয়ে মসজিদে উঠে আল্লাহর গিরে বাপ যারা আগে থেকে বসে আছে, এ মাল লাস্টে গিয়ে এর ঘাটটা ধরে ওর পোঁয়ায় লাথি মেরে ওর কোলের ওপর পা দে ওর কাঁধের ওপর ডিঙিয়ে সোজা সামনের দিকে চলে গেল। ঠিক বলছি না ভুল বলছি? শুক্রবার অনেক মানুষ রসুল বলে যাচ্ছেন, এ বাবা আমি একটা দারুণ বাস্তব কথা বলছি। শুক্রবার অনেক লোক লাস্টে গিয়ে মসজিদে কাতার ফেড়ে লোকের কাঁধের উপর ডিঙিয়ে ডিঙিয়ে সামনের দিকে যায় না, যায় না। রসুল বলে যাচ্ছেন, যারা জুমার দিন শেষে গিয়ে ওই কাতার ফেড়ে লোকের মাথার উপর ডিঙিয়ে ডিঙিয়ে সামনে যায়, রসুল বলে যাচ্ছেন কিয়ামতে এরা জাহান্নামে যাবে ব্যাঙের মতো লেপিয়ে লেপিয়ে। হাদিসটা শুনলেন কেন? তুমি জুমার দিন তোর একদিন সময় হলো নি একটু আগে যাওয়া, তা গেছি লাস্টে, তা শেষে বস। এ বাবু আপনারা কন্ডলে চাল আনতে যান না, যান না, লাইন দিতে হয়। কোন মাল যদি পিছনতে গিয়ে আগে মাল নেয়, যারা পিছনে দাঁড়িয়ে আদলা ইটির বাড়ি মাথায় ঝাড়বি নি, কথা বলে না, ঝাড়বি নি। তা তুই গেছি লাস্টে, শেষে বসবি, তা তুই সামনের দিকে গেলি কেন? আরে বাবা, আপনার পাশে দাঁড়িয়ে নামাজ পড়ছিল, আপনি কোন রকম ইমাম যখন বিরহমাতিকা ইয়া রহমান রহিমিন বলেছে, আপনি হাতটা মুখি বুলিয়ে ডান দিকে চেয়ে দেখবেন মাল আননি, আপনার পাশে দাঁড়িয়ে নামাজ পড়ছিল। মানে আল্লাহর ঘরে কখন বেরোতে পারে বাঁচে।
এই হেড় ভাঙার মুসলমান যুবক ছেলেরা, তরুণ ছেলেরা, ডাক্তার হতে চাও, মাস্টার হতে চাও, ইঞ্জিনিয়ার হতে চাও, ব্যারিস্টার হতে চাও, ব্যবসায়ী হতে চাও, টাকাওয়ালা হতে চাও, চলে যাও মসজিদে যাও, আল্লাহর ঘরে যাও। মুয়াজ্জিন দিনে পাঁচবার ডাকছে হাইয়া আলাস সালাহ, এখানে আয়, হাইয়া আলাল ফালাহ, এখানেই তোর কামিয়াবি।
কোন মুয়াজ্জিমের বলতে শুনেছেন আগে হাইয়া আলাল ফালা তারপরে হাইয়া আলাস সালাহ? কথা বলে না। মুয়াজ্জিন কি বলে আগে?
হাইয়া আলাস সালাহ মানে আগে মসজিদে, হাইয়া আলাল ফালাহ, এখানে এলেই তোর কামিয়াবি। তবে আমি একটা কথা বলবো, এখানে সামনে কটা মুরব্বী লোক দেখা পাচ্ছি তো ওই জন্যই বলতে পারছি না। তো প্রথমে আপনাদেরকে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার কথাটা মুরব্বীদের একটু গায়ে লাগবে। এ বাবু, হক কথা বলতে গিয়ে আমি আমার জন্ম দেয়া বাপকে ছাড়ি না, তো আপনারা অনেক দূরে। নবীর মেম্বারে বসে সত্য কথা বলছি, যে কটা বুড়ো মাল, যে কটা বুড়ো ভাম, বুড়ো হয়ে গেলি নামাজ পড়ে, মানে বুড়ো হলি তবে মসজিদে যায়। আমি নবীর মেম্বারে বসে বলছি, এরা আল্লাহর ভয়ে মসজিদে যায় না, কবরের ভয়ে যায়। ঠিক বলেছি না ভুল বলেছি? যদি কোনো মুরব্বী দাঁড়িয়ে বলে, কালিমুল্লাহ তুমি বড় বড় কথা বলছো, আমরা আল্লাহর ভয়ে যাই না, তো কার ভয়ে যায়? আমরা কবরের ভয়ে যাই না, আমরা আল্লাহর ভয়ে যাই। আমি তো ঘুরে ধরবো, তা তুই যদি আল্লাহর ভয়ে মসজিদে যা, তা একদিন যাইনি কেন? কথা বলে না। তো যখন শরীরে চল শক্তি ভালো চলে, একদিন যায়নি কেন? মানে কি? এ মাল বুড়ো হয়ে গেলি বেঁকে যায় না, যায় না, শরীরের শক্তি কমে যায়, ও তো বুঝতে পেরে যায়। জন বয়সে গ্রামের লোকের পাচায় যে গাঁটলা বাঁশ দিছি, কবরে শোবে টাইম দেবে, অ্যাকশন চালু হয়ে যাবে। ওই জন্য দেখবেন বুড়ো হলি মসজিদে যায়।